কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা প্রথম আলোর আজকের অ্যানালাইসিসে চলে আসলাম। এখন আজকে আমরা শুধুমাত্র এই ভিডিওতে হেডলাইনগুলো সম্পর্কে জানবো, আর ডিটেল ভিডিওটা ইউটিউবে পোস্ট হবে। সো আপনারা যারা ডিটেলস অ্যানালাইসিস শুনতে আগ্রহী তারা ইউটিউব থেকে দেখে নেবেন। আজকে বুধবার দুই জুলাই দুই হাজার পঁচিশ, প্রথম আলো। দেখেন যে ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসকে সামনে রেখে ভোটের প্রস্তুতি নিচ্ছে ইসি এবং মুনাফার হার কমল সব সঞ্চয়পত্রের। দ্বিতীয় পেজে আমরা দেখি, দ্বিতীয় পেজে তেমন গুরুত্বপূর্ণ কিছু নয়। তৃতীয় পেজে দেখেন যে আগের পাঁচ মাসের চেয়ে জুনের ডেঙ্গু আক্রান্ত বেশি এবং এমন পরিস্থিতিতে দেশে ডেঙ্গু জরুরি জনস্বাস্থ্য পরিস্থিতি ঘোষণার পক্ষে মত দিয়েছে জনস্বাস্থ্যবিদ এবং কীটতত্ত্ববিদরা। চার নম্বর পেজে দেখি আমরা পিটিয়ে হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় সহ আটত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে এবং আমাদের রিজার্ভ একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। আবারও কি সংস্কারের সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে? ভালো একটা আর্টিকেল আপনারা পড়ে দেখতে পারেন। সাতশো টাকার প্যাকেজ এখন পাঁচশো টাকায় কমেছে ব্রডব্যান্ড ইন্টারনেটের দাম। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে সাবেক সিইসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে উৎস আপনার দিবস, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস উদযাপনের নানা আয়োজন নেওয়া হচ্ছে। ছয় নম্বর পেজে দেখি আমরা যে গাছ উপড়ে ফেলার প্রতিবাদে বিক্ষোভ। সাধারণত দেখা যায় বিক্ষোভ করতে গাছ উপড়ে ফেলে, অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয়গুলোতে আপনার আন্দোলন করতে হয় গাছ কাটার প্রতিবাদে। ব্যাপারটা খুবই ফ্রাস্ট্রেটিং যে আমাদের টিচাররা হচ্ছে গাছ কেটে ফেলে। সাত নম্বর পেজে দেখি আমরা আপনার নাগেশ্বর গাছে খানিক আশ্রয়, ঝুলন্ত অবস্থায় উদ্ধার, হাসপাতালে নেওয়ার পথে একজনকে মৃত ঘোষণা করা হয়েছে। সম্পাদকীয় পেজে দেখি, সম্পাদকীয় পেজে হচ্ছে আমলাতন্ত্র পরিবর্তন কেন হচ্ছে না, শিক্ষার মান বাড়বে কীভাবে এবং ইসরায়েলে কেন দল বেঁধে দেশ ছেড়ে পালাচ্ছেন। ইসরায়েলরা খুব একটা বড় মাপের একটা অ্যামাউন্ট তারা হচ্ছে আপনার দেশ ছেড়ে পালাচ্ছেন বা বিভিন্ন দেশে আশ্রয় নিচ্ছেন এবং ইসরায়েল ওদেরকে আটকানোর ট্রাই করতেছে এবং ট্রাই করতেছে ইসরায়েলে যাতে থাকে। কিন্তু তারা কেন দেশ ছেড়ে পালাচ্ছে? কারণ তারা ইসরায়েলকে একটা পার্মানেন্ট স্টেবল কান্ট্রি হিসেবে নিতে পারছে না আর কি ইসরায়েলিরাই। আন্তর্জাতিক পেজে দেখি আমরা ইসরায়েলের কাছে আরও সমরাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ওদিকে ইউক্রেনে আপনার একটা শিপমেন্ট আপনার বন্ধ করে দিয়েছে ইউএসএ। এটা নিয়ে হচ্ছে আবার চার্জ the affairs, অর্থাৎ ইউক্রেনে থাকা রাষ্ট্র দূতের একজনকে, ইউএসএ একজনকে হচ্ছে তলব করেছে ইউক্রেন। থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে সাময়িক বরখাস্ত করেছে আদালত এবং পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে সংলাপের আহ্বান জানানো হয়েছে জি সেভেন পররাষ্ট্রমন্ত্রীদের বিবৃতিতে। এবং আপনারা জানেন যে আইএইএ আইএইএ থেকে ইরান সম্প্রতি বের হয়ে গিয়েছে। আমাদের ইকোনমি মোটামুটি ভালোই আগাচ্ছে। দেখেন প্রবাসী আয় এবং রপ্তানিতে সুবাতাস।